নমস্কার, Rubi's Life goes on একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের নিয়ে এসেছি একটি অতীব চেনা জায়গায়। এখানে যে আমি আপনাদের কত মন্দির দর্শন করালাম তার গুণে শেষ করা যায় না, এবং একটার পর একটা যেন আমিও আবিষ্কার করে চলেছি এবং আমার আবিষ্কার আপনাদের দেখাচ্ছি। এবার বলবেন আবিষ্কার, এটা তো কলকাতা শহরে প্রথম থেকেই আছে। হ্যাঁ আছে। সত্যি কথা বলতে কি আমারও জানা ছিল না যে গলির মধ্যে এই সব মন্দির আছে। মানে আমি হঠাৎ হঠাৎ যেন জানতে পেরেছি আর আপনাদেরও জানানোর চেষ্টা করে চলেছি। আপনারা হয়তো আগে থেকেই জানতেন, আমারই হয়তো অজানা ছিল বা কেউ কেউ জানতেন না, তাদের সামনে আমি তুলে ধরেছি। হ্যাঁ, আজকে আমি কুমোরটুলিতে। আজকে আমার কুমোরটুলিতে আসার কারণ হলো এই যে দেখতেই পাচ্ছেন, আমি আজ গোপাল ঠাকুর দর্শন করতে এসেছি কুমোরটুলিতে। সাথে আপনাদেরও দর্শন করাচ্ছি। অনেকেই হয়তো জানেন প্রায় কয়েকশো বছর ধরে কুমোরটুলিতে গোপাল পুজো হয়ে আসছে এই দোল পূর্ণিমায়। কি অপরূপ শোভা দেখুন। আর হবে নাই বা কেন, কুমোরটুলির নিজের স্থানে এই পুজোগুলি হয়। আর এখানে তো শিল্পীর আঁতুড় ঘর, শিল্পীরা তো এখান থেকেই নব নব সৃষ্টির জন্ম দেন এবং সেগুলো ছড়িয়ে পড়ে সারা পৃথিবীময়। আর সেখানেই ওনাদের নিজের পুজো, নিজেদের গোপাল পুজো, সেটা যে অনেক আবেগের হবে এবং মানে মনের অনেক আবেগের জায়গা থেকে এগুলো তৈরি, সেটা তো আর বলার সন্দেহ রাখেই না। দেখেছেন গোপাল পুজোকে কেন্দ্র করে কত মানুষ এসেছেন এবং দেখুন তারা গোপালের পায়ে আবির দিচ্ছেন। এই যে পরপর পরপর মানুষ এসেই যাচ্ছেন এবং তারা গোপাল ঠাকুরের পায়ে আবির দিচ্ছেন। কত উচ্চতা গোপাল ঠাকুরটার, দেখুন মানুষগুলো কোথায় রয়েছে আর গোপাল ঠাকুরের উচ্চতা কতটা। এই দোল পূর্ণিমাকে কেন্দ্র করে কুমোরটুলির ওই গলিগুলোতে বেশ কয়েকটি বড় বড় গোপাল পুজো হয়। সেরকমই একটা পুজো আপনারা দেখছেন, এই যে বিরাট শ্রী শ্রী গোপাল পুজো। আমরা সবাই এটাই প্রায় একষট্টি বছরের পুরনো, ওটি কিন্তু ওখানে লেখা ছিল। এবং প্রত্যেকটি পুজো একটার থেকে বেশ দূরে নয়, খুবই কাছে বলা যায়। মানে দেখুন ওই যে একটি পুজো দেখালাম, ওই পুজোটা থেকে এই পুজোটার কিন্তু দূরত্ব বেশি নয়, ওই পুজো থেকে এই পুজোর দূরত্ব একদমই কম। দেখুন এখানে রয়েছে আরেকটি গোপাল ঠাকুর, এটার মুখটাও দেখুন কতটা অন্যরকম। এই যে কি অসাধারণ। আরেকটি কথা বলি, আমি ওখানে শুনছিলাম এই গোপাল ঠাকুরের কাছে যা চাওয়া হয় তাই নাকি পূর্ণ হয়, এবং দোলের দিন যখন পুজোটি হয় নাড়ু ভরে যায় এখানে, কারণ আগের বছর যারা চেয়ে গেছেন তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে এবং তারা এখানে ঠাকুরকে আবার নাড়ু দিয়ে পুজো দিয়েছেন। বা আপনার যা মনে চায়, আপনি হয়তো আগের বছর ঠাকুরকে বলে রেখেছিলেন, এবছর আপনার মনের কামনা পূর্ণ হলো, আপনি কিন্তু তা দিয়েও পুজো দিতে পারেন। আচ্ছা, গোপাল ঠাকুরের গায়ে তো আবির দেওয়াই হচ্ছে, ঘটেও দিচ্ছেন অনেকে, পায়ে দিচ্ছেন, তো সেগুলো তো পরিষ্কার করে দিতে হবে। একটা বাচ্চা কি ওরকম করে আবির মেখে থাকে? তাই এখানকার ক্লাবগুলোর যারা কর্মকর্তা আছেন তারা অনবরত কিন্তু সেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন, ময়ূরের পালক দিয়ে কন্টিনিউয়াসলি সেগুলো পরিষ্কারের কাজ করে যাচ্ছেন। আপনারা সেরকমই একটি দৃশ্য দেখতে পাচ্ছেন। পরপর পরপর অনেকগুলো এখানে পুজো হয়। আমি প্রত্যেকটি পুজোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এত সুন্দর প্রত্যেকটি মূর্তি। সেই একটা কথা বলে না, এক সে বাড়কার এক, মানে ভগবানের ক্ষেত্রে এটা যায় কি না জানি না এই কথাটা, কারণ ভগবান তো সর্বদাই সুন্দর, কিন্তু তার মধ্যেও তো মূর্তির একটু কম বেশি থেকেই যায়। কিন্তু এখানে আমি বলতে পারবো না যে এইটা বেশি সুন্দর ওটা কম সুন্দর, না, প্রত্যেকটি প্রত্যেকটির মতো করে সুন্দর। আচ্ছা, শুধু যে এখানে গোপাল পুজো হয় তা কিন্তু নয়, এখানে আরেকটি পুজোও হয়, সেটি হলো কালী পুজো। কালী পুজো কবে শুরু হয়? দোল যেদিন হয় সেই দোল পূর্ণিমার আগের মঙ্গলবার থেকে শুরু হয় কালী পুজো। ধরুন দোল যদি এবছর হয়ে থাকে শুক্রবার দিন, তাহলে শুক্রবারের আগে যে মঙ্গলবার পড়েছে সেই মঙ্গলবারে কালী পুজো হয়। এটাই কিন্তু এখানকার রীতি। মানে পরের বছর যদি দোল বৃহস্পতিবার পড়ে তাহলে আগের মঙ্গলবারই কালী পুজো হবে। এভাবেই চলে আসছে রীতিটা। তাই আপনাদের কেন জানাচ্ছি আমি এটা, এবছর যারা দর্শন করতে পারবেন না তারা পরের বছর এটি মাথায় রেখে অবশ্যই দর্শন করে আসবেন। আর এবছরও কিন্তু এখনও সময় আছেন, কারণ তারা এখনও বিসর্জনের কোনো ডেট জানাননি। বিশাল শোভাযাত্রার মধ্যে দিয়ে এখানকার ঠাকুর বিসর্জন হয়। আপনারা চাইলেই কিন্তু আসতে পারেন। এই যে এখানকার একটি কালী পুজো দেখাচ্ছি, আরেকটি কালী পুজো হয়। আচ্ছা, প্রায় কয়েক হাজার মানুষের কিন্তু ভোগের ব্যবস্থাও এখানে থাকে। সেই ভোগও আপনাদের কিন্তু আমি দর্শন করাবো। সন্ধ্যাবেলা মায়ের ভোগ দেওয়ারও রীতি আছে, সেই মায়ের ভোগটাও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। এই যে মায়ের ভোগ চলে এসেছে, এই যে ভোগ রাখা হচ্ছে এখানে। এরকম সন্ধ্যাতে মায়ের ভোগের রীতিও আছে এখানে। দোলের আগের মঙ্গলবার পুজোটা হয়, তার মানে কদিন ধরেই হচ্ছে। এটা কত বছরের পুজো? আচ্ছা, আরো কালী ঠাকুর আছে এখানে নাই? আপনার নামটা?
বঙ্কিম পাল, কুমারটুলি।
আচ্ছা, কুমোরটুলির তো এই গোপাল পুজো তো ভীষণ ঐতিহ্যবাহী, এর ইতিহাসটা কি আছে?
এই ইতিহাস আমরা একটু বলে নিই যে আমরা শিল্পীরা সারা বছর রং তুলি নিয়ে খেলা করি। আপনারা যখন সেজে গুজে বেরোচ্ছেন দুর্গা ঠাকুর দেখতে, তখন আমরা রং তুলি নিয়ে ভূতে কাজ করি, আমরা এন্টারটেনমেন্ট করি এবং সারা পৃথিবীতে আমরা এন্টারটেনমেন্টটাকে দিই, কিন্তু আমরা এনজয় করতে পারি না। এই সরস্বতী পুজোর সময় আমরা দুটো মাস ছুটি পাই, এই পরে এই দুটো মাস ছুটি পাই, পরে আমাকে আমরা সবাই সব শিল্পীরা কাজে মেতে পড়ব, খাওয়া দাওয়া ভুলে যাব।
সরস্বতী পুজোর সময়। আচ্ছা,
তো আমরা এই দুটো সময় আমরা এন্টারটেনমেন্টটা করি। এই পুজোটা হচ্ছে কি প্রায় ধরুন একশো বছরের উপরে গেছে গোপাল পুজোটা, আর আমাদের কালী পুজোটা আছে ওটা প্রায় সাড়ে তিনশো বছরের ওপরে।
সেটা হঠাৎ করেই কি শুরু হওয়া এগুলোর?
না না, এর একটা বিরাট ইতিহাস আছে, তারা করেছিল, সেই তাদের বহনটা আমরা বয়ে নিয়ে যাচ্ছি। আবার আমাদের পরের জেনারেশন তারা বয়ে নিয়ে যাবে। মানে সাড়ে তিনশো বছর ধরে কালী পুজো হচ্ছে। গোপাল পুজোটা নিশ্চয়ই আমার বয়স দেখে মনে হচ্ছে যে একশো বছর না, একশো বছর আমার বাবা দাদা বড় বড় শিল্পীরা তারা করে এসেছেন, তাদেরটা আমরা বয়ে নিয়ে যাচ্ছি, আগামী দিন আরো চালাবো।
হ্যাঁ,
তো আমাদের কালী পুজোটা সম্বন্ধে একটু বলে নিই। কুমারটুলি থেকে যারা কুমারটুলি থেকে যারা ঠাকুর প্রতিমা কেনে, যে কোনো লোক দোকানদার থেকে কিনলে একটা ঈশ্বর বৃত্তি দিতে হয়।
আপনারা জানেন যে যে কোনো ঠাকুর কিনুন, এই সারা বছরের যত ঈশ্বর পুজো তৈরি হয় দেওয়া হয়, বিলে লেখা হয়, তো সেই বিল দেখে ওই কালী পুজোটা তৈরি হয়। বাইরে থেকে আমরা কোনো চাঁদা নিয়ে করি না।
আচ্ছা,
অতএব পুজোটা শুধু আমাদের না, এই আপনি ঠাকুর কিনেছেন, আপনারও পুজো, ঠিক আছে, এইভাবে চলছে। আর গোপাল পুজোটা দেখছেন যে গোপালটা আমরা করছি, এই গোপালটা একজনের হাতে তৈরি না। আমরা যেহেতু একসঙ্গে সবাই মিলে আমরা করছি সাত শিল্পীরা, কেউ যে মুখে বিখ্যাত সে মুখটা বানাবে, যে কালারে বিখ্যাত সে কালার বানাবে, যে সাজে বিখ্যাত সে সাজ বানাচ্ছে, যে চালিটা দেখছি থার্মোকলের চালিটা বিখ্যাত সেই বানাবে, যে যেটা বিখ্যাত সেই তার শ্রেষ্ঠটা দিয়েছি, এখানে চেষ্টা করেছি।
সে কালার করবে।
তার জন্য দেখবেন অন্য গোপালের সঙ্গে আমাদের গোপালে একটা আলাদা, আপনি বুঝতে পারবেন মন থেকে।
প্রতি বছর কি চেঞ্জ হয় নাকি একই থাকে?
এক সেম, একশো বছর ধরে এই সেম জিনিস হবে, সেম জিনিস হবে, সেম জিনিস হবে, ঠিক আছে।
সেম।
আর খুব জাগ্রত ঠাকুর, আমাদের মাকে আপনি যা বলবেন তাই হবে, এত জাগ্রত ঠাকুর। আর এই গোপাল কি হচ্ছে কি সবচেয়ে মজার জিনিস হচ্ছে এই গোপালটা এত জাগ্রত, আপনি যা মনে বলবেন, যা মনে আশা করবেন, গোপালকে এবছরে বলবেন, পরের বছর পূর্ণ হবে। দেখবেন কালকে যদি আসেন দেখবেন কাঁড়ি কাঁড়ি নাড়ু পড়েছে, তারা আগের বছর যা মানত করেছে।
তারা নাড়ু দিয়ে পুজো দিয়েছে।
হুম, এবং শুধু তাই না, আমাদের যে ভোগগুলো হয়, বেসিক ভোগটা একটা হবে পাঁচ ছ হাজার লোক খাবে, পাঁচ ছ হাজার করে লোক খাবে, দুটো বড় ভোগ হবে। এছাড়া এই তিন চার দিন আমাদের ভোগ হবে, দেখবেন এক একজনা তার মানত হয়েছে সে টোটাল ভোগের টাকা দিচ্ছে, হ্যাঁ, এর এক একজনা দিচ্ছে, তার মানত হয়েছে সে দিচ্ছে, এরকম চার পাঁচবার হবে।
হ্যাঁ, দেখলাম প্রচুর ভোগ রয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এরপরে বেশি হচ্ছে কি আমাদের কমেডির ভোগ হবে, সেটা পাঁচ ছ হাজার করে লোক খাবে। এই মোটামুটি ইতিহাস। তো আপনারা আসুন আমাদের কুমারটুলিতে এসে, আপনি তো পাড়ার ঠাকুর শিল্পীদের, সে শিল্পীদের যে ঠাকুর তাকে একবার দর্শন করে যান।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, মানে ঠিক কবে শুরু হয় গোপাল পুজোটা আর কালী পুজোটা?
কালী পুজোটা হয় আপনার হচ্ছে দোলের আগের মঙ্গলবার, দোলের যেদিন হবে তার আগের মঙ্গলবারটা যখন হবে সেটা হচ্ছে আমাদের কালী পুজোটা। আর দোলের দিন তো আমাদের নারায়ণ পুজো হয়।
আচ্ছা, এটা দোলের দিন গোপাল পুজো শুরু হয়। আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাসান দেওয়া হয়?
অবশ্যই
মানে তার কি একটা শোভাযাত্রা বেরোয়?
অবশ্যই অবশ্যই।
সেটা কবে হবে যদি বলেন, যে যদি কেউ দেখতে আসে?
আমরা এই মুহূর্তে ডিসিশন নেই, ভোগ টোগ ব্ল্যাক ডোনেশন এইসবগুলো আছে, এইগুলো মোটামুটি দশ বারো দিন লেগে যায়। এবার শীতল অষ্টমী আছে, দেখুন আমাদের শীতলা পুজো হয়, ব্রহ্মা পুজো হয়, তো সবাইকে সন্তুষ্ট রেখে তারপরে আমার ঢাক ঢোল পিটিয়ে মাকে নিয়ে যায় তার জায়গায় আবার পৌঁছে দেওয়ার জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ব্রহ্মা পুজো রয়েছে। বছর বছর এই পুজো হোক, আরো ঐতিহ্যমণ্ডিত হয়ে উঠুক, এই কামনা করি।
অবশ্যই ধন্যবাদ।
নমস্কার। হ্যাঁ, কুমোরটুলির সরু গলিতে কি সুন্দরভাবে তারা পুজোর আয়োজন করেছেন আপনারা দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটা রীতির কথা শুনলেন আপনারা, যে ঈশ্বর বৃত্তি দেওয়া হয়, সেই ঈশ্বর বৃত্তির যে টাকা তা দিয়েই কিন্তু কালী পুজো করা হয়। মানে উনি বলছিলেন যে ওই পুজোটা আমার আপনার সবার, কারণ কম বেশি আমরা সবাই কুমোরটুলি থেকে ঠাকুর আনি, তো প্রত্যেকেই ঠাকুর কেনার সময় ঈশ্বর বৃত্তি দেন। আচ্ছা, এতক্ষণে কিন্তু আরেকটি গোপাল ঠাকুর আমি দেখাচ্ছি। সবটাই কিন্তু এই কুমোরটুলির ওই জায়গাটার মধ্যেই, গলিগুলোর মধ্যেই, একটার থেকে একটা যেন আরও সুন্দর, বা সবকটিই সুন্দর। আচ্ছা, আমি কুমোরটুলি ঢাকেশ্বরী মন্দির দেখিয়েছিলাম, এই যে ঢাকেশ্বরী মন্দিরের পাশের গোপাল ঠাকুরটাই এখন দেখালাম। এই যে সামনেই ঢাকেশ্বরী মন্দির, সেটাও আপনাদের আর একবার দেখিয়ে দিই। বহু মানুষ গোপাল ঠাকুরের সঙ্গে সঙ্গে ঢাকেশ্বরী মন্দিরে মা দুর্গাকে দর্শন করতে আসছেন। আমার চ্যানেলে কিন্তু ঢাকেশ্বরী মন্দিরের ভিডিও আছে। সেই যে ঢাকার মা কলকাতায় চলে এসেছেন। আজও মানুষ ঢাকায় গেলে ঢাকেশ্বরী মন্দিরে পুজো দেন, কিন্তু আসল মূর্তি কোথায় আছে? আসল মূর্তি আছে আমাদের কলকাতার কুমোরটুলিতে। এই যে আমি একটু মন্দিরের ভিতর ঢুকে মন্দিরের মাকেও দেখিয়ে দিলাম। এখানেও আরেকটি কালী ঠাকুরের মন্দির আছে, তার ভিতরেও কিন্তু গোপাল পুজো হয়েছে। এই যে ঢাকেশ্বরী মন্দিরের ঠিক পাশে এই কালী ঠাকুরের মন্দিরটি। এবার আপনাদের আর একটি মূর্তি দেখাই। এই যে কি সুন্দর দেখুন। তবে আমার চোখে যে মূর্তিটি সব থেকে সুন্দর সেটা কিন্তু আমি আপনাদের একটু পরেই দেখাবো। আসলে সৌন্দর্যবোধ তো সবার সমান থাকে না, তো আমার শুধু মনে হয়েছে সৌন্দর্যবোধ সমান থাকে না মানে আমি বোঝাতে চাইছি যে এক একজনের কাছে সৌন্দর্যের ব্যাখ্যা এক এক রকম। আমার কাছে ওই মূর্তিটা সব থেকে বেশি সুন্দর মনে হয়েছে, এত অপরূপ তার শোভা। একটু পরেই সেই মূর্তিটা কিন্তু আমি দেখাচ্ছি, তাই ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন।
কুমোরটুলিতে দুটি কালী পুজো হয়। কালী পুজোর সঙ্গে কিন্তু ব্রহ্মা পুজো হয়, কিন্তু এইখানে ব্রহ্মা পুজো হলেও শীতলা পুজো কিন্তু এখানে হচ্ছে না। আগের যে পুজোটা দেখালাম, যে কালী পুজোটা, সেখানে কিন্তু ব্রহ্মা পুজো এবং শীতলা পুজো দুটোই হচ্ছিল, এখানে শুধুই ব্রহ্মা পুজো হচ্ছে। গোপাল পুজো কিন্তু দোলের আগের দিন থেকে শুরু হয়, আর কালী পুজো কবে শুরু হয় সেটা তো আমি আপনাদের জানালামই। এই যে আচ্ছা, আমার কাছে সব থেকে সুন্দর যে ঠাকুরটা, এই যে কি সুন্দর হাতে বেলুন ধরে রয়েছে দেখুন, অসাধারণ, তাই না? খুব মিষ্টি লেগেছে আমার এই গোপাল ঠাকুরটাকে। গোপাল ঠাকুর তো খুবই মিষ্টি হয়, তার মধ্যেও যেন এই সৌন্দর্য আরও আরও সুন্দর। আচ্ছা, এটি কি আমি জানি না, মানে এটি একটি মডেল করে রাখা রয়েছে এই মণ্ডপের বাইরে। এটা মনে হচ্ছে এই যে কদিন ধরে যে ভাইরাল গানটি চলছে ছি ছি রে ননি, ওইটার বোধহয় কোনো মডেল করা। তারপরেই আরেকটি পুজো হয়েছে, দেখুন ইন্ডিয়ান ক্রিকেট টিমকে তুলে ধরা হয়েছে আর কি এখানে। তারপরে আরেকটি গোপাল ঠাকুর রয়েছে। আপনারা দেখতে পেলেন এই সময়ের মধ্যে আপনাদের কতগুলো গোপাল ঠাকুর আমি দর্শন করালাম। আর কুমোরটুলি যারা গেছেন তারা তো জানেনই যে গলি এখানে এক গলি থেকে আরেক গলিতে খুব সুন্দরভাবে চলে যাওয়া যায়। তো এখানকারই সেই সব ঠাকুর যেগুলো গলির মধ্যেই রয়েছে। আর এই যে এটা কিন্তু ভীষণ সুন্দর একটি মূর্তি, আর তার সঙ্গে যে মডেলটা রয়েছে আপনারা নিশ্চয়ই জেনে গেছেন যে এই মজার জিনিসটি কি, তাই আর বলার অপেক্ষা রাখে না। সেই বিখ্যাত বহুরূপী ছায়াছবির ননীচোরা দাস বাউল, মানে ছায়াছবিতে তাকে দেখা গিয়েছিল, কিন্তু উনি নিজের শিল্প সত্তার জন্যই বিখ্যাত ননীচোরা দাস বাউল একজন বহুরূপী। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন Rubi's Life goes অনের। এবং আরেকটি কথা, এখনও বেশ কদিন থাকবে, তাই আপনারা একদিন গিয়ে অবশ্যই দর্শন করে আসবেন।